আর সেই জন্যই কিন্তু এরকম ভিস্তাডোম কোচ অ্যাড করা হয় এইসব রুটে, যে রুটে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। মানে এই কোচের যে ইন্টেরিয়র, তার কাছে বন্দে ভারত ফেল।
এক বা একাধিকবার যারা ট্রেন জার্নি করেছেন তাদের কাছে sleeper, A C two tier, A C three tier, chair car, ভারতীয় রেলের বিভিন্ন কামরার গঠনমূলক পার্থক্য হয়তো অনেকটাই স্পষ্ট। কিন্তু এই রেল ব্যবস্থায় এমনও একটা ট্রেন আছে যাতে একটি চলমান রেস্তোরাঁ বা ডাইনিং কার যুক্ত রয়েছে। সেই ট্রেনের সুলভ সন্ধান নিয়েই আজকের গল্প।
আজকের গল্পের টাইটেল পুনে থেকে মুম্বাই ডেকান কুইন এক্সপ্রেস হলো। আজকের ব্লগটা আলটিমেট শুরু হচ্ছে আগের দিন মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস থেকে। মুম্বাই থেকে আমার ট্রেন রয়েছে পুনে যাওয়ার ট্রেন নাম্বার বাইশ একশো সাতান্ন, মুম্বাই সেন্ট্রাল থেকে চেন্নাই সুপার ফাস্ট এক্সপ্রেস। চলে এসেছি ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাসের ন নম্বর প্ল্যাটফর্মে। এখানে দাঁড়িয়ে রয়েছে ট্রেন নাম্বার বাইশ একশো সাতান্ন চেন্নাই এক্সপ্রেস। এই ট্রেনটাকে নিয়ে বোধহয় সেই চেন্নাই এক্সপ্রেসের গল্প হয়েছিল। যাই হোক, এই জার্নিতে আমার কোচ নম্বর হচ্ছে বি টু, বার্থ নাম্বার হচ্ছে সাত। এই ট্রেনটা মুম্বাই থেকে রাত দশটা বেজে বাহান্ন মিনিটে ছেড়ে পুনে জংশন পৌঁছে যাবে হচ্ছে রাত দুটো বেজে পঞ্চাশ মিনিটে, মানে ধরে নিন তিনটের সময় পৌঁছে যাবে। মানে একটা ট্রেন ধরার জন্য আমাকে আরেকটা ট্রেনের সাথে আমার গল্পটাকে কানেক্ট করতে হচ্ছে। তো চলুন উঠে পড়ি চেন্নাই এক্সপ্রেসে। নিকালনা যায় কাই চেন্নাই এক্সপ্রেস। উঠে পড়েছি ট্রেনে এসি থ্রি টায়ারে। এখানে আমার সিট যদি হচ্ছে সাইড লোয়ার, বাট সাইড লোয়ারে একজন মানে বসে আছে আর কি, ওরাও পুনে নামবে, তো বললো যে একটু বসতে দিন এখানে। না ঠিক আছে বসে পড়ুন, কোনো ব্যাপার না, আমি মিডিলে উঠে যাবো রাত্রেবেলায়। তো ট্রেন বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে, আশা করি জার্নিটা অনেক ভালো হবে। তবে ট্রেন ছাড়তে কিন্তু খুব বেশি দেরি নেই, কারণ এখন অলরেডি হয়ে গিয়েছে রাত দশটা বেজে সাঁইত্রিশ মিনিট। এখানে ট্রেন ট্রেন ছাড়ার টাইম হচ্ছে রাত দশটা বেজে বাহান্ন মিনিট। সবাই আমাকে এভাবে ঘুরে ঘুরে দেখছে, তো আমি একটু লজ্জা পেয়ে যাচ্ছি আর কি। আর মজার কথা এই যে এখানে যে সমস্ত যাত্রীরা আছে, মানে আমার সাইড লোয়ার আপারে এবং হচ্ছে যে এইদিকে সবাই পুনে নামবে, কাজে আমি ঘুমিয়ে গেলেও কেউ না কেউ আমাকে তুলে দেবে, এটুকু নিশ্চিত। ঠিক আছে চলো, দেখা হচ্ছে কালকে রাত তিনটের সময় পুনে পৌঁছে আপনাদের সাথে। পুনেতে স্টে করতে হবে। সময় রাত তিনটে বেজে কুড়ি মিনিট। নির্ধারিত সময় থেকে পঁচিশ মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছালো হচ্ছে পুনে জংশন। পুনে জংশনের দু নম্বর প্ল্যাটফর্মে এসেছিলো আমাদের ট্রেন। এবার আমাকে এখান থেকে ট্রান্সফার হতে হবে হচ্ছে পুনে জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে।
পুনে জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে আইআরসিটিসি ডরমিটরি বা রিটায়ারিং রুম।
ডরমেটারি যেটা রয়েছে সেটা ডবল, হ্যাঁ, ওপরে আর নিচে বাংকার সিস্টেম রয়েছে। তা আমি নিচেই পেলাম আর কি। এই ডরমেটারি যে বেড রয়েছে না, এর ভেতরে এরকম মানে লকার রয়েছে, একটা ট্রলি এটে যাবে, বাট আমি যেহেতু সাথে চেন তালা নিয়ে এসেছি সেহেতু চেন তালা দিয়ে ব্যাগটাকে সাথে বেঁধে দিয়েছি। এই জন্য সবসময় কিন্তু চেন তালা রাখবেন, এটা কিন্তু সবসময় কাজে আসবে। বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন এসি ডরমেটারি। আপাতত ঘুমাই, যদি ঘুম ভাঙে তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে train number one two one two ফোরে। দোসরা কার্তিক চোদ্দোশো তিরিশ মহাষষ্ঠী।
শাস্ত্রমতে এই মহাষষ্ঠীর দিনই মা দুর্গার মর্তে আগমন হয় কৈলাস ছেড়ে। এই বোধনের মাধ্যমেই তাকে জাগ্রত করা হয়। এই সকালে আমিও জাগ্রত হয়েছি আরও নতুন একটা ট্রেন জার্নি করার জন্য। Train number one two one two four Deccan Queen বা দক্ষিণের রানী, এই ট্রেন ধরে এই ট্রেন ধরেই আমি একে জার্নি করব পুনে জংশন থেকে মুম্বাইয়ের পথে। পুনে জংশন থেকে এই ট্রেন সকাল সোয়া সাতটায় ছেড়ে মুম্বাই গিয়ে পৌঁছাবে সকাল দশটা বেজে পঁচিশ মিনিটে। তিন ঘন্টা দশ মিনিটের এই জার্নিতে আমরা কভার করব একশো উনসত্তর কিলোমিটার দীর্ঘ যাত্রাপথ। রয়েছে দুটো হল্ট। সপ্তাহে প্রতিদিনই এই ট্রেন পুনে থেকে মুম্বাই এবং মুম্বাই থেকে পুনের মধ্যে যাতায়াত করে। আর এই ট্রেন জার্নির বিশেষত্ব হচ্ছে এটাই, প্রথমত এটা কিন্তু লোনাভালা এবং খান্ডালা ঘাট পার করে। দ্বিতীয়ত এই ট্রেনে একটা ভিস্তাডোম কোচ রয়েছে, যে কোচে আমি জার্নি করব এবং পশ্চিমঘাট পর্বতের প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য এই ট্রেন এক এবং অদ্বিতীয়। এবং সেই সাথে এই ট্রেনে রয়েছে ডাইনিং কার। প্যান্ট্রি কারটাকে এই ট্রেনে ডাইনিং কারে কনভার্ট করা হয়েছে, যেখানে বসে খাবার অর্ডার করা যায় এবং বসে খাওয়া যায়, অর্থাৎ একটা চলমান রেস্তোরাঁ রয়েছে এই ডেকান কুইন এক্সপ্রেসে। এই ট্রেনের কোচের কালার কিন্তু এই ট্রেনকে অন্য সমস্ত ট্রেন থেকে আলাদা করেছে এবং এই ট্রেনের একটা ঐতিহ্য বা পরিচয় কিন্তু বহন করে নিয়ে আসছে। এই হচ্ছে এই ট্রেনের ভিস্তাডোম কোচ, যার নম্বর হচ্ছে ইভি ওয়ান। আর এই কোচেই রয়েছে আমার রিজার্ভেশন। চলুন উঠে পড়ি এবং সেই সাথে এই দীর্ঘ জার্নির অভিজ্ঞতা আমি নিজে অর্জন করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ওই হচ্ছে পুনের মেট্রো। উঠে পড়েছি ইভি ওয়ান কামরায়। পরিষ্কার পরিচ্ছন্ন দুর্দান্ত একটা কামরা। দুদিকে রয়েছে দুটো টয়লেট, এখানে বেসিন রয়েছে, এখানে আয়না রয়েছে এবং এই আয়না টাচ করলে লাইট জ্বলে এবং টাচ করলে লাইট অফ হয়ে যায়, টাচ করলে লাইট জ্বলে যায়, টাচ করলে লাইট অফ হয়ে যায়। এরকম আয়না আমার ব্লগে আপনারা কোন ট্রেনে দেখেছেন এটা আপনারা কমেন্টস করে জানাবেন। টয়লেট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, টয়লেটেও যে আয়না রয়েছে সেখানেও কিন্তু এরকম লাইটের ব্যাপার রয়েছে। এখানেও একটা ছোট্ট বেসিন রয়েছে। এইদিকে রয়েছে সমস্ত যাত্রীদের লাগেজ রাখার জায়গা, লাগেজ স্পেস। এখানে আমি আমার ব্যাগ রেখে দিয়েছি। আর এখানে আমার সিট নাম্বার হচ্ছে ইভি ওয়ান থার্টি সেভেন। এখানে আমার সিট নাম্বার হচ্ছে থার্টি সেভেন, বাট আমার থার্টি সেভেন সিটে অন্য একজন প্যাসেঞ্জার রয়েছে। সে বললো আপনি একটু অ্যাডজাস্ট করবেন, আমার সিটটা আগে আছে, চার নম্বরে আছে। না আমি তো অ্যাডজাস্ট করার জন্য জন্ম নিয়েছি, তো অ্যাডজাস্ট করবো। তো চলে এলাম। এটা উইন্ডো সাইড, কোনো চাপ নেই, দুর্দান্ত কুশন। আর এইখানে কিন্তু একটা এরকম বাটন আছে, যেরকম বাটন আমরা বন্দে ভারতে দেখতে পাই, সেই বাটনটা প্রেস করলে কিন্তু সিটটা এই লেভেল পর্যন্ত পুশ ব্যাক হয়ে যায়। অনেকটাই চওড়া হ্যান্ড রেস্ট, এদিকেও রয়েছে হ্যান্ড রেস্ট, আর এদিকে রয়েছে এরকম ট্রে। যে টেকনোলজি ইউজ করা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেসে। আর এইদিকে রয়েছে সব ফোন চার্জ দেওয়ার জায়গা। এই হচ্ছে এর উইন্ডো, কত বড়, ওয়ান এইট্টি ডিগ্রি পর্যন্ত এই সিটগুলো কিন্তু রোটেট করা যায়। মেনলি এই কোচগুলো ডিজাইন করা হয় হচ্ছে ট্যুরিস্টদের জন্য এবং সেই সব যাত্রাপথেই এই ভিস্তাডোম কোচকে অ্যাড করা হয় যেসব যাত্রাপথে কিন্তু রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য এইদিকে এবং ওইদিকে। ওপরেও রয়েছে গ্লাস, এখানে রয়েছে এরকম প্যাসেঞ্জার ইনফরমেশন সিস্টেম, ওইদিকে রয়েছে সিসিটিভি ক্যামেরা। এখন বন্দে ভারতের মধ্যে কিন্তু এখানে লিভার রয়েছে, যেটা প্রেস করে সিটটাকে এরকম রোটেট করা যায়। আর সেই সাথে কিন্তু এখানে জলের বোতল রাখার জায়গা রয়েছে, এদিকে এরকম ফুট রেস্ট রয়েছে। চুয়াল্লিশটা সিট রয়েছে, সমস্ত প্যাসেঞ্জাররা বসে আছে। আর দুদিকের যা সৌন্দর্য দুর্ধর্ষ। জীবনে যে ট্রেনে জার্নি হোক কি চাই না হোক, এই ট্রেনে কিন্তু একবার জার্নি করা চাই চাই। ঘুরতে ঘুরতে আমি চলে এসেছি কামরার শেষ প্রান্তে। এখানেও রয়েছে এরকম বড় গ্লাস, যেখান থেকে আমরা বাইরের সবকিছু দেখতে পাচ্ছি। ওই দেখুন আজকের সূর্যোদয় হচ্ছে। টেবিল মতো রয়েছে, বাট এটা কিন্তু বসার জন্য নয়, এটা ক্যামেরা বা টুকটাক কোনো কিছু রাখার জন্য। এখানে এরকম একটা ফ্যান রয়েছে, এইদিকে সিসিটিভি ক্যামেরা রয়েছে, এদিকেও দরজা রয়েছে, এদিকেও দরজা রয়েছে, পুরোটাই এসি। আর এই ট্রেনটা জার্নি করার ইচ্ছা মানে বহুদিন ধরে তো ছিলই, মানে এই ইচ্ছাটা কিন্তু বাড়িয়ে দিয়েছেন আমার দর্শক বন্ধুরা। তারাই কিন্তু আমাকে প্রচুর উৎসাহিত করেছেন যে এই ট্রেনে জার্নি করুন। তো তাদের ইচ্ছা আমরা কিন্তু আজকে এই জায়গাটা টেনে নিয়ে এসেছি, এই জন্য তাদেরকে জার্নির শুরুতে জানাই দিল সে ধন্যবাদ। টুকটাক খাবার দাবার গরম করা এইসব ব্যবস্থা রয়েছে। এদিকটা হচ্ছে টেকনিক্যাল পার্ট হবে পুরো ট্রেনের। সময় সকাল সাতটা বেজে ষোলো মিনিট। পুনে জংশন থেকে মুম্বাইয়ের পথে রওনা দিল train number one two one two four Deccan Queen Express. Pune station ছাড়ার পরই আমাদের ট্রেন ভালো স্পিড নিয়েছে। আর সেই সাথে বলবো আমাদের এই যাত্রাপথে কিন্তু আমাদের ট্রেনের অ্যাভারেজ স্পিড থাকবে fifty three kilometre per hour এবং ম্যাক্সিমাম পারমিটেড স্পিড হচ্ছে একশো দশ কিলোমিটার পার আওয়ার। আর এই ম্যাক্সিমাম স্পিডটা ট্রেন বজায় রাখবে হচ্ছে এই পুনে থেকে লোনাভলা পর্যন্ত, কারণ লোনাভলার পর থেকে শুরু হয়ে যাবে হচ্ছে ঘাট সেকশন, আবার পানভেল থেকে সিএমএসটি পর্যন্ত। অর্থাৎ ঘাট সেকশনে কিন্তু আমাদের ট্রেন খুব স্লো চলবে, বাকি যেখানে সমান আছে লাইন সেখানে কিন্তু আমাদের ট্রেন ফাস্ট চলবে। পুনেতে দুটো নদী আছে, মুলা আর মুথা। তো মুথা নদী আমরা শুরুতেই পার করেছি পুনে জংশন ছাড়ার পরে, এবার আসবে হচ্ছে মুলা নদী। এই হচ্ছে মুলা নদী।
এহেন ট্রেন জার্নির পরিপূরক ছিল এক কাপ চা।
জার্নি শুরুতেই আমাদেরকে দেওয়া হয়েছে এক কাপ চা। জার্নি শুরুতেই আমাদেরকে দেওয়া হয়েছে এক কাপ চা, আর যারা চা খাবে না তাদের জন্য রয়েছে কফি। যেসব দর্শক বন্ধুরা আগামী দিনে এই ট্রেনে জার্নি করবেন ডেকান কুইনে, তাদের জন্য বলে রাখবো এই ট্রেনের কিন্তু ভিস্তাডোম কোচের টিকিট পাওয়া কিন্তু একটু চাপের আছে। হ্যাঁ, আর ভিস্তাডোমে যেহেতু সিট সংখ্যাটাও কম, সেহেতু কিন্তু এখানে তৎকাল হওয়ার চান্সটাও কম। অনেক সময় অনেক ভিস্তাডোমে কিন্তু তৎকাল হয় না, তৎকাল বুকিং হয় না এবং ওয়েটিং লিস্টও কনফার্ম হয় না। পুনে জংশন থেকে তেষট্টি কিলোমিটার পথ চলে আমাদের ট্রেন এই মুহূর্তে পৌঁছেছে তার যাত্রাপথের প্রথম স্টেশন লোনাভলা। মহারাষ্ট্রের লোনাভালা হিল স্টেশন এবং সেই সাথে কিন্তু ট্যুরিস্ট অ্যাট্রাকশন পয়েন্ট, বিশেষ করে মনসুনে অনেক ট্যুরিস্ট এই ট্রেনে এসেছেন। তারা পুনে থেকে তারা লোনাভালা দেখার জন্য এসেছেন, তারা নেমে গেলেন। আবার এখান থেকেও কিছু ট্যুরিস্ট আর কি ট্রেনে উঠলেন। এবছর তার হলো না, কিন্তু পরের বছর বর্ষাকালে আমি অবশ্যই লোনাভালা, খান্ডালা, মাথেরান প্রোগ্রাম করব এবং ওয়েস্টার্ন ঘাটের সৌন্দর্যের ওপরে মনসুন ব্লগস কিন্তু আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আজকে লোনাভালার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা দিলাম। ওই হচ্ছে ডাব্লিউএজি সেভেন, যেটা ব্যাংকারের কাজ করে। যাওয়ার সময় যে ট্রেন এখন যাচ্ছে মুম্বাইয়ের পথে, যাওয়ার সময় কিন্তু কোনো ব্যাংকারের দরকার হয় না ট্রেনের। আসার সময় মুম্বাই থেকে পুনেতে ট্রেন আসে, তখন এরকম ঢাল রয়েছে, আর তার জন্যই ওই ব্যাংকার লাগে। অ্যাকচুয়াল তখন সেটা ব্যাংকার নয়, তখন হচ্ছে ব্রেকার্স। এখন যেহেতু হিল এরিয়া শুরু হবে, সেহেতু কিন্তু ট্যুরিস্টরা নিজেদের সিট এইভাবে রোটেট করতে পারবেন, অর্থাৎ তারা কিন্তু তাদের সিটের ডিরেকশন এবার জানলা দিয়ে করতে পারবেন। এই বিষয়ে আমার একটা ব্যক্তিগত মতামত আছে। যেহেতু আমি আগরতলা থেকে লামডিং ট্রেন জার্নি করেছি, তো সেই জন্য আমার মনে হয় যে ওই রুটে কিন্তু সত্যি একটা ভিস্তাডোম কোচের দরকার। ইলেকট্রিফিকেশন হয়ে গেলে হয়তো ওই রুটে বন্দে ভারত চলবে, বাট তবুও কিন্তু ওই রুটে যদি একটা ভিস্তাডোম চলে না, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। কারণ আমি মানে জোর দিয়ে বলতে পারি যে লামডিং থেকে আগরতলা পর্যন্ত যে ট্রেন রুট কাঞ্চনজঙ্ঘা যেখান দিয়ে যায়, সেই ট্রেন রুট কিন্তু সৌন্দর্য থেকে কোনো অংশে কম নয়। আমি তো ভারতবর্ষের অনেকগুলো হিল স্টেশনে জার্নি করেছি, রেল রুটে জার্নি করেছি, কিন্তু সিরিয়াস বলছি, আমাকে কিন্তু ওই রুটটা প্রচুর প্রচুর ইমপ্রেস করেছে, লামডিং থেকে আগরতলা।
লোনাভালার পর থেকে পাল্টে যেতে শুরু করলো এই যাত্রাপথের পারিপার্শ্বিক পরিবেশ। সঙ্গ নিল ছোট বড় পাহাড়, সেই সঙ্গে অকৃত্রিম অরণ্য।
আর আমাদের রেলপথের সাথে সাথেই ওইদিকে চলে গিয়েছে মুম্বাই পুনে এক্সপ্রেসওয়ে।
আর এই পথ ধরেই আমাদের ট্রেন পৌঁছে গেল লোনাভলার পরবর্তী স্টেশন খান্ডালা, যেখানে রয়েছে আমাদের এই ট্রেনের টেকনিক্যাল হল্ট।
এই হচ্ছে খান্ডালা স্টেশন, একবার দেখে নিন। এক মিনিটের এখানে হল্ট রয়েছে, এখানে ট্রেনের ব্রেক চেক হবে এখানে, কারণ এরপরে যেহেতু ঘাট সেকশন রয়েছে।
इसके साथ और क्या आता है? एक है बस ब्रेड है,
ब्रेड है। हाँ, ये उसके साथ में नहीं रहता, टिकट के अलग से पे करना पड़ता है।
अलग से पे करना, ठीक है, कोई बात नहीं। ওহো, এইদিকেও পাহাড় রয়েছে, ওইদিকেও রয়েছে। ট্রেন যখন কার্ভ নিচ্ছে না, সেই লাগছে সেই। আর ট্রেনটার কালারটা এত সুন্দর, মানে এই ট্রেনের কালারটা না এই জার্নিটাকে অন্যরকম একটা মাত্রা এনে দিয়েছে। চা কফি তো রয়েছে, সেই সাথে রয়েছে হচ্ছে ব্রেড ওমলেট, বাট এটা মনে হয় ফ্রি নয়, এর জন্য পে করতে হবে। আমি এরকম কিছু শুনলাম, কারণ আমি যখন এই ট্রেনের টিকিট কেটেছিলাম সেখানে কিন্তু মানে খাবারের কোনো ব্যাপার স্যাপার দেখিনি, যে ভেজ নন ভেজ এরকম থাকে অন্যান্য প্রিমিয়াম ট্রেন রাজধানী শতাব্দী দুরন্ততে, এখানে সেরকম কিছু দেখিনি। অনেকে আছেন যারা ভেজ খাবেন ট্রেনে, মানে ভেজ ব্রেকফাস্ট নেবেন, তাদের জন্য কিন্তু রয়েছে এরকম কাটলেট। দিলেন আমাকে পাশের যাত্রী, বললে একবার টেস্ট করে দেখুন, গরম আছে, ঠিক আছে। পাউরুটিগুলো সত্যি ভালো। মানে এসব খাওয়া টাওয়া হচ্ছে গৌণ, মুখ্যত হচ্ছে এই যাত্রাপথের প্রাকৃতিক সৌন্দর্য। চটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে দরজার ধারে ডিউটি করতে হবে। ওয়াও, আমাদের ট্রেন ওই জায়গাটায় যাবে, ওই জায়গাটায়। এই জার্নিতে ভিস্তাডোম কোচের মজাটা এখানেই, আপনি যে কোনো সাইড থেকে না এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ট্রেনের ব্যাক সাইড থেকে, রাইট সাইড থেকে, লেফট সাইড থেকে, কখনো ইচ্ছে হলে আমার মতো দরজা খুলে, দুর্দান্ত। ভেতরের এসির হাওয়া ভালো লাগছে না, এই ন্যাচারাল হাওয়া মনটাকে পুরো জুড়িয়ে দিচ্ছে। এইরকম ট্রেন জার্নি করতে করতে এই জায়গায় দাঁড়িয়ে কফিতে চুমুক দেওয়ার আলাদাই মাদকতা। রেলের ক্যাটারিং স্টাফ যে আছে তাকে বলেছিলাম কফি দেওয়ার কথা, দিয়ে গেল।
ওয়াও! তবে এখন তো বর্ষাকাল নয়, বর্ষাকাল তো এখানে শেষ হয়ে গিয়েছে। বর্ষাকালে আসলে প্রচুর ঝর্ণা দেখা যেত এই রুটে। বর্ষাকালে আবার জার্নি করবো কি আছে। আমরা পার করে গেছি কাজরাট জংশন, মানে এরপর থেকে ট্রেন কিন্তু হচ্ছে সমতলে চলবে। মানে ওয়েস্টার্ন ঘাট যে লোনাভালা খান্ডালার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা কিন্তু আমরা পেরিয়ে এসেছি। যদিও জার্নিটা খুব অল্প সময়ের ছিল, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য ছিল কিন্তু ভরপুর। তো এরপর ট্রেন নর্মালি সমতল রাস্তা ধরেই চলবে। বাদলাপুর, ছোটবেলায় কোনো একটা গল্প বা কবিতায় আমরা উল্লাস নদীর নাম শুনেছি, উল্লাস। তো এই হচ্ছে সেই মুম্বাইয়ের উল্লাস নদী, ওইদিকে নদীটা রয়েছে।
ভিস্তাডোম কামরায় জার্নি করার ভালো দিকের সাথে সাথে একটা খারাপ দিকও ছিল।
যেহেতু এই ভিস্তাডোম কোচটা আলাদা করা রয়েছে, মানে এই কোচ থেকে কোনো ভেস্টিবিউল নেই যে অন্য কোচে যাওয়ার, তার জন্যই সমস্যা। এবার আমাকে দাদের সেন্ট্রালে নেমে ওইটা কাভার করে মানে লাগেজ এখানে রেখে যেতে হবে, আবার পরে এসে লাগেজ নিতে হবে, না হলে কভার করা মুশকিল। আবার আমি যদি চেয়ার কারে ট্রাভেল করতাম বা নন এসি চেয়ার কারে ট্রাভেল করতাম তাহলে কিন্তু হয়ে যেত সবটাই, কারণ ওইগুলোর সঙ্গে সব কানেক্ট আছে ট্রেনের ভেতরে ভেতরে ভেস্টিবিউল রয়েছে। বাট ভিস্তাডোম কোচটাকে আলাদা করে দেওয়া হয়েছে।
মুম্বাইয়ের সাবারবান রেলপথে বিভিন্ন লোকাল ট্রেনের আসা যাওয়ার মাঝেই অপেক্ষা ছিল দাদার স্টেশনের, যেখানে নেমে আমাকে কামরা বদল করতে হবে।
দাদার স্টেশনে নেমে কামরা ধরে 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 যাচ্ছি, আলটিমেট পৌঁছেছি ডাইনিং কারে। এই ট্রেনের ডাইনিং কার। এত দৌড়ঝাঁপ করে কাঠখড় পুড়িয়ে যদিও বা পৌঁছালাম ডেকান কুইনের ডাইনিং কারে। তো ডাইনিং কারে পৌঁছে এখন এদের রেস্টুরেন্ট বন্ধ, যেহেতু ট্রেন ঢুকে গেছে দাদের থেকে সিএসএমটি যেতে খুব বেশি সময় লাগে না, তো এখন মোটামুটি খাবার দাবার পরিষেবা বন্ধ। যদি কিছু পাওয়া যায় নাকি দেখি একটা রান্নাঘর যেখানে রান্না হয়। আইআরসিটিসি কিন্তু যে ক্যাটারিং সার্ভিস রয়েছে সেখানে কি কি আছে দেখুন, ভেজ কাটলেট রয়েছে, চিজ স্যান্ডউইচ রয়েছে, টমেটো স্যুপ রয়েছে, বাটার রয়েছে, আর নন ভেজে এগুলো রয়েছে।
এখানে যা যা রয়েছে না খাবার দাবার সব কিছু কিন্তু ভিস্তাডোমেও রয়েছে। জাস্ট এখানে এসে বসে আপনি খেতে পারবেন, আর ভিস্তাডোমে ওরা এখান থেকে নিয়ে গিয়ে ওখানে সার্ভিস দেবে। বাট ভিস্তাডোমে আমি যে খাবারটা খেলাম সেটা কিন্তু মানে টাকা লেগেছে তার জন্য সত্তর টাকা নিয়েছে। ওই চা কফি ব্রেড অমলেট মিলিয়ে লেগেছে সত্তর টাকা। ওখানে কিন্তু কোনো ফ্রি নয়। মানে এই ট্রেনে আপনি ভিস্তাডোমে ট্রাভেল করুন, নন এসিতে ট্রাভেল করুন বা এসিতে ট্রাভেল করুন, খাওয়া দাওয়া কিন্তু সব মানে কিনে খেতে হবে, টিকিটের দামের মধ্যে কিছু ইনক্লুড নয়।
আইআরসিটিসির ক্যাটারিং স্টাফের সাথে কথা বলে এই ডাইনিং কার সম্পর্কে আরও কিছু তথ্য সংগ্রহ করেছিলাম।
ট্রেনে তো প্যাসেঞ্জার অনেক, এবার সবার একবার ইচ্ছা হবে যে এই ডাইনিং কারে এসে এখানে মানে এই জার্নিটাকে এনজয় করা, এখানে খাওয়া দাওয়া করা। বাট এখানে কিন্তু একটা টাইম লিমিট আছে, খাওয়া দাওয়ার পরে পনেরো মিনিট অবধি যাত্রীদেরকে আর কি টাইম দেওয়া হয়, তারপরে কিন্তু তাদেরকে আবার ফিরে যেতে হয় তাদের কামরায়। কারণ ট্রেনে প্রচুর কামরা রয়েছে, ভিস্তাডোম রয়েছে। ভিস্তাডোমে যাত্রীরা অবশ্যই এখানে আসতে পারবে না, যেভাবে আমি পারিনি। বাট এখানে এসি চেয়ার কার এবং কিন্তু নন এসি চেয়ার কার রয়েছে। সেক্ষেত্রে এত যাত্রী যদি এখানে আসে, ডাইনিং কার একটা জায়গাটা অনেকটাই কম এবং সেক্ষেত্রে ভিড় অনেকটাই বেশি, মানে যাত্রীর তুলনায় তো ডাইনিং কার একটা, তো সেক্ষেত্রে কিন্তু একটা টাইম লিমিটেশন আছে এই জার্নিতে। আর উনি যেটা বললেন, যে আমি বলেছিলাম যে উনিশশো তিরিশ সালে কিন্তু এই ট্রেনটাকে ইনাগুরেট করা হয়েছিল মুম্বাই থেকে পুনের পথে, তো ওই তখন থেকে কিন্তু এই ডাইনিং কার আছে। পরবর্তীকালে এই ডাইনিং কারকে আরও মডিফিকেশন করা হয়েছে।
ভারতীয় রেলের ইতিহাসে deccan queen স্বাধীনতার পূর্ববর্তী প্রথম সুপারফাস্ট ট্রেন, যা শুধুমাত্র মহিলাদের যাতায়াত করার জন্যই চালু করা হয়েছিল। সেই কারণে এই ট্রেনের নাম দেওয়া হয়েছিল দক্ষিণের রানী বা deccan queen. একই সঙ্গে এই ট্রেনে প্রথম ভেস্টিবুল বা এক কামরা থেকে আরেক কামরাতে যাতায়াত করার সুবিধাও প্রথম চালু করা হয়েছিল। অতিরিক্ত সুবিধা বলতে যুক্ত করা হয়েছিল প্রথম চলমান ডাইনিং কার।
আর এরই সাথে সংযোজন করবো, দেখুন deccan queen আর ডেকান এক্সপ্রেস দুটো কিন্তু আলাদা ট্রেন। মানে deccan queen যেখানে ডাইনিং কার আছে আর ডেকান এক্সপ্রেস সেটা কিন্তু মুম্বাই থেকে পুনের মধ্যে চলে, সেখানে কিন্তু ডাইনিং কার নেই। সময় সকাল পৌনে এগারোটা, মুম্বাইয়ের সিএসএমটি স্টেশনে শেষ হলো আমাদের জার্নি। যে জার্নি শুরু হয়েছিল গতকাল রাত্রে, আজ মুম্বাই এসে সেই জার্নি শেষ হলো। বাট আমার জার্নি বাট আমার জার্নি এখন শেষ হয়নি, আমার জার্নি চলবে, কারণ আমাকে আজকেই আবার ফিরতে হবে কলকাতার পথে। রাত আটটায় ট্রেন রয়েছে লোকমান্য তিলক টার্মিনাস থেকে, আরও একটা ট্রেন জার্নি চলবে। সেই ট্রেনটাও আপনারা অনেকবার বলেছিলেন যে এই ট্রেনে জার্নি দেখতে চাই, সেটাও আমি কভার করবো আমার এই সিরিজে। এই ট্রেনটার সবথেকে ভালো দিক কি জানেন? এই ট্রেনে জেনারেল কম্পার্টমেন্টও আছে, এসি চেয়ার কারও আছে, নন এসি চেয়ার কারও আছে, ভিস্তাডোমও আছে, আবার ডাইনিং কারও আছে। সব কিছু মিলিয়ে হচ্ছে ট্রেনটা, মানে সবার জন্য ট্রেনটা। তো এসি কম্পার্টমেন্টগুলো আগে আছে, তারপরে ডাইনিং কার, তারপরে হচ্ছে নন এসি চেয়ার কার, সব লাস্টে হচ্ছে ভিস্তাডোম, যেখানে আমি ছিলাম। আর মেয়েদের জন্য মানে মহিলাদের জন্য কিন্তু আলাদা একটা কামরা আর কি রিজার্ভ রয়েছে। মুম্বাই তো পৌঁছালাম, পরবর্তী ট্রেন আবার রাত্রেবেলা এলটিটি থেকে। এবার এই যে বাকি সময়টা আছে, এই সময়টা কী করবো? আজকে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান নেই, ঘুরতে যাবো না, এখন হচ্ছে রেস্ট করবো, ঘুমাবো। এর আগে যখন মুম্বাই সেন্ট্রালে গিয়েছিলাম তখন আপনাদের দেখিয়েছিলাম পিওডি, তেমনি এখানেও কিন্তু রয়েছে হচ্ছে পিওডি।
খেয়াল করুন, চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম যেদিকে, চোদ্দো নম্বর, পনেরো নম্বর, ষোলো, সতেরো, আঠেরো যাওয়ার রাস্তা, সেই রাস্তায় আমি অলরেডি কিন্তু চলে এসেছি। এই রাস্তাতেই রয়েছে হচ্ছে Namo sleeping pods, single double family pods. এখানেই স্টে করবো, আমার বুকিং এখানেই রয়েছে। এটার বুকিং কিন্তু অনলাইন হয়, আর এটা বুকিং করার জন্য কিন্তু যে অনলাইন যে ওয়েবসাইট সেটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিলাম লিঙ্কটা, সেখান থেকে আপনারা বুকিং করে নিতে পারবেন। এটা কিন্তু বুকিং করার জন্য লাগবে হচ্ছে পিএনআর, মানে আপনার ট্রেনের পিএনআর নাম্বার লাগবেই লাগবে। আর এখানে আপনি তিন চার দিনও থাকতে পারেন। এখানে কিন্তু ঢোকার সাথে যেটা দিয়েছে সেটা হচ্ছে যে দুটো এরকম জলের বোতল, যেরকম ফ্লাইটে দেয়, আর সেই সাথে টাওয়েলে দেবে। এই হচ্ছে আমার পিওডি, যার নাম্বার হচ্ছে থার্টি ফোর। উপরে রয়েছে উপরে রয়েছে ডবল। আর যারা সিঙ্গেল আসতে চান, সিঙ্গেল অনেক সময় অনেকে সোলো ট্রাভেল করেন আমার মতো, এগুলো হচ্ছে সিঙ্গেল পিওডি, আর ওপরে রয়েছে ডবল। আর ওপরে ওঠার জন্য এরকম একটা কাঠের সিঁড়ি রয়েছে, ওইদিকে এরকম দরজা রয়েছে। এই হচ্ছে রুম, এখানে এসি রয়েছে, স্মোক ডিটেকশন সিস্টেম রয়েছে, এদিকে একটা ছোটো জানলা রয়েছে, ইন্টারকম রয়েছে, প্লাগ পয়েন্ট রয়েছে। এটা কিন্তু যারা একটু ইয়ং বা কাপেল তাদের জন্য ঠিক আছে, কিন্তু বয়স্ক যারা আছেন না তাদের জন্য কী হবে, প্রথমত সিঁড়ি দিয়ে একটু কষ্ট করে উঠতে হবে, আর তারপরে হচ্ছে আপনার লাগেজ। আমি জানি না যে এদের ভেতর ওখানে লাগেজ রাখার জন্য কোনো রুম আছে কি না, বাট এই ব্যাগ যে আমি নিয়ে এসেছি, এই ব্যাগ কিন্তু এভাবে উপরে টেনে তোলা কিন্তু একটু কষ্টকর। হ্যাঁ, মানে আমি একা করে করে ফেললাম, কিন্তু যাদের কাছে হিউজ লাগেজ থাকবে তাদের জন্য কিন্তু কষ্টকর। প্রচুর লাগেজপত্র মালপত্র নিয়ে এসে লট বহন নিয়ে এসে কিন্তু এখানে অ্যাডজাস্ট করা একটু সমস্যাকর। এসে থেকে টেনে ঘন্টা তিনে ঘুমালাম, এখন একটা বেজে গিয়েছে। এবার মনে হচ্ছে যে খিদে খিদে পাচ্ছে, পেটের ভেতরে কেমন একটা মোচড় অনুভব করছি। তো স্টেশনে খেয়ে নেবো। এখানে এখানে রয়েছে নীলম ফুড সেন্টার রয়েছে। আমি যে পডে আছি না নমো, ওদেরও আছে আর কি খাবার জায়গা, রেস্টুরেন্ট আছে, সব ওখানে ভেজ আইটেম আছে। বাট আজকে দেখি একটু নন ভেজ খেতে হবে, চাউমিন খেতে ইচ্ছা করছে, মুখটা ছাড়তে হবে। এখানে নিলাম হচ্ছে এক কাপ কফি, কফি অনেকটা খেয়ে ফেলেছি। আর এখানে দিয়েছে চিকেন মাঞ্চুরিয়ান। চাউমিনটাকে দেখে মনে হচ্ছে যে এইটা ভালো হবে। ভারতবর্ষের যে কোনো জায়গায় যাই না কেন চাউমিনের স্বাদ কিন্তু কখনো পরিবর্তন হয় না, একই থাকে, মোটামুটি একই থাকে।
মুম্বাইতে সারাদিন রেস্ট করার পর সেই রাতে রওনা দিয়েছিলাম মুম্বাই থেকে কলকাতার পথে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসে, যে ব্লগ শেয়ার করব এর পরের পর্বে।